সত্যজিৎ রায় বাঙালি চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়।
আজকে সত্যজিতের জন্ম হয়েছিল কলকাতা শহরে সাহিত্য এবং শিল্প সমাজে খ্যাতনামা রায় পরিবারে। তার পূর্বপুরুষের ভিটা ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জের মহকুমার কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। তিনি কলকাতায় প্রেসিডেন্সি কলেজে এবং শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাও করছেন। চলচ্চিত্র নির্মাতা হিসেবে সত্যজিৎ রায় ছিলেন বহুমুখী এবং তার কাজের পরিমাণ ছিল বিপুল। তিনি ৩৭টি পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র এবং স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। ১৯৫৫ সালে তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পেঁচালি ১১টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। এর মধ্যে অন্যতম ১৯৫৬ সালে কান চলচ্চিত্র উৎসবে যাওয়া বেস্ট হিউম্যান ডকুমেন্টারি পুরস্কার পায়। আর পথের পেঁচালির পর অপরাজিত এবং অপুর সংসার এই তিনটি একত্রে অপুত্রয়ী নামে পরিচিত এবং এই চলচ্চিত্র ত্রয়ী সত্যজিতের জীবনের শ্রেষ্ঠ কর্ম হিসেবে বহুল স্বীকৃত। চলচ্চিত্র মাধ্যমে সত্যজিৎ চিত্রনাট্য রচনা, চিত্রায়ন, সঙ্গীত, স্মারক রচনা, চিত্রগ্রহণ, শিল্প নির্দেশনা, সম্পাদনা, একই সাথে শিল্পী কুশলীদের নামের তালিকায় এবং প্রচারপত্র নকশায় করা সহ নানা কাজ করেছেন।
এই চলচ্চিত্র নির্মাণের বাইরে তিনি কিন্তু কলি একাধারে কল্পকাহিনী লেখক ছিলেন, প্রকাশক ছিলেন, চিত্রকর, গ্রাফিক নকশাবিদ এবং চলচ্চিত্র সমালোচক। বর্ণময় কর্মজীবনে তিনি বহু আন্তর্জাতিক পুরস্কার যেরকম পেয়েছেন, যার মধ্যে বিখ্যাত হল ১৯৯২ সালে পাওয়া একাডেমি সম্মানসূচক পুরস্কার অস্কার, যা তিনি সমগ্র কর্মজীবনের স্বীকৃতি হিসেবে অর্জন করেন। তিনি এছাড়াও ৩২টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একটি গোল্ডেন লায়ন, দুটি রৌপ্য ভল্লুক লাভ করেন। তিনি বেশ কয়েকটি ছোট গল্প এবং উপন্যাস রচনা করেছেন, প্রাথমিকভাবে শিশু কিশোরদের পাঠক হিসেবে যেটা বিবেচনা করে। কল্পবিজ্ঞানে তার নির্মিত চলচ্চিত্র কাল্পনিক চরিত্র গোয়েন্দা ফেলুদা এবং প্রফেসর শঙ্কু। চলচ্চিত্র সত্যজিৎ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডিগ্রি লাভ করেন। ১৯৯২ সালে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন সম্মাননা প্রদান করে। সত্যজিৎ ভারতরত্ন এবং পদ্মভূষণ সহ সকল মর্যাদাপূর্ণ ভারতীয় পুরস্কার লাভ করেছেন।
এবং একই সাথে আরও একটু তথ্য আপনাদের জানিয়ে রাখতে চাই দর্শক, ২০০৪ সালে বিবিসির সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির তালিকায় সত্যজিৎ ১৩ নম্বর স্থান লাভ করেছিলেন এবং আজ তার জন্মদিন। ১৯২১ সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। গুণী এই নির্মাতার জন্মদিনে শুভেচ্ছা, শুভকামনা এবং একই সাথে তার যারা ভক্ত আছেন, যারা তাকে পছন্দ করেন, তাকে দেখেন, তার কাজ অনুসরণ করেন, সকলের জন্য রইল শুভকামনা।